আমি বিশেষ করে বিএনপি বড় একটি দল এবং জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ এখানে গণসংহতি আন্দোলন সাকিব ভাই আছে এবং অন্যান্য দল রয়েছে। আমরা যদি সবাই আমাদের প্রতিশ্রুতি বাস্তবায়ন করি তাহলে ইনশাল্লাহ এই রাষ্ট্র, এই নগরী নিরাপদ হবে। অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও দেখেন যে বিভিন্ন জায়গায় উন্নয়ন, উন্নয়ন আর উন্নয়ন চলছে। ধুলা বালি রাস্তা খুঁড়ে রেখেছে, ঠিক করার কোনো নমুনা নাই। অর্থাৎ আমরা আসলে এখনো পর্যন্ত কোনো পরিবর্তনের পথেই হাঁটতে পারছি না। 53 বছরে আমরা শুধু দেখেছি যে লুটপাট, চাঁদাবাজি। আমরা দেখেছি যে যারা আসলে এই স্থানীয় নির্বাচনে যারা জয়ী হয়েছে তারা যে ম্যান্ডেট জনগণকে দিয়েছে সেটি আসলে পূরণ করেনি। এই ঢাকা শহরে আমরা যারা মেয়র ছিল তারা কতটুকু কাজ করেছে? ঢাকা শহর কখনো বায়ু দূষণে চ্যাম্পিয়ন হচ্ছে, শব্দ দূষণে চ্যাম্পিয়ন হচ্ছে। এর জন্য দায়ী কি যারা সাবেক মেয়র ছিল তারা দায়ী না? অবশ্যই দায়ী। সুতরাং যারা আসলে ব্যর্থ হয়েছে, আমার মনে হয় যে এখন তরুণদেরকে সুযোগ দেওয়া দরকার। যারা তরুণ প্রার্থীরা এই ঢাকা শহরকে গুছাতে চায়, সাজাতে চায়। আমি নিজেও প্রায় মাস দুয়েক আগে চীনে গিয়েছিলাম, সেখানে দেখলাম যে রাস্তায় কোনো একটি জায়গায় আপনি সামান্য ধুলাবালু পাবেন না, কোথাও কেউ ময়লা পর্যন্ত ফেলায় না। এতটা ডিসিপ্লিন, তাদের মানুষ এতটাই সভ্য, একে অপরকে উপকার করে। আমার একটি ব্যাগ দুইবার হারিয়েছিল, দুইবারই তারা এসে ফেরত দিয়ে গেছে। অর্থাৎ তাদের যে প্রযুক্তি, কেউ চুরি করার সাহস করে না। আর আমাদের দেশে এই যে ফুটপাতে দেখেন, কেন এই ফুটপাত দখল করে বসে থাকে? আমাদের প্রশাসন কি করে? আমরা দেখছি যে এখন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন তারা রিক্সাগুলো ডাম্পিং করছে, গুড়িয়ে দিচ্ছে। এরকম নানান সমস্যা দেখছি যে আমরা শহরে উদ্যানে, সেখানেও ডাম্পিং করলো ফুটপাতে যারা খাবার বিক্রি করে। তা আমার মনে হয় যে এই গরিবের পেটে লাথি মারা এটি আসলে সমাধান নয়, বরং রাষ্ট্রের আইন, আইনের শাসন, জবাবদিহিতা এগুলো আরও যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি তাহলে কিন্তু এই উন্নয়ন সম্ভব এবং এই নগরীকে সুন্দরভাবে সাজানো গোছানো সম্ভব। আমি সর্বশেষ বলবো, অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আমাদের অনেক প্রত্যাশা যে এই সরকার অন্তত আমাদের রাষ্ট্রের মেরামতটা তারা শুরু করবেন, জবাবদিহিতা, স্বচ্ছতা নিশ্চিত করবেন। কিন্তু গত 9 মাসেও এখনো পর্যন্ত সরকারের স্বচ্ছতা, জবাবদিহিতা আমরা লক্ষ্য করছি না। সরকার যদি এই নগরের সমস্যাগুলো, যেমন ট্রাফিক সমস্যা আমার কাছে মনে হয় যে এখন 1 নম্বর সমস্যা, এই সমস্যার কোনো সমাধান আমি দেখছি না, বরং আরও সংকট তৈরি হয়েছে।
একজন বক্তা, এনসিপির একজন নেতা, তিনি বললেন যে ঢাকা শহরের যে গাড়িগুলো বাংলাদেশের, শুধু বাংলাদেশের, আমি দুঃখিত, মানে পৃথিবীর কোনো দেশে আসলে এই ধরনের গাড়ি এত ভাঙা চোরা, এত পুরাতন গাড়ি নাই। ঢাকা শহরে আমরা যে গাড়িগুলোতে আমরা চড়ে থাকি, বাসগুলোতে দেখেন কি ধরনের অনিরাপদ এই বাসগুলো, ভাঙা চোরা। আমি সরকারকে বলবো যে আপনারা এই ট্রাফিক সমস্যা দূর করেন, উদ্যোগ নেন। এবং একই সাথে আমাদের ঢাকা শহরে আমরা লক্ষ্য করি, দেখবেন যে যে ডুবাগুলো রয়েছে, লেকগুলো রয়েছে, সেগুলোতে ময়লা আবর্জনা, এগুলো আমি মনে করি যে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় সে বিষয়ে উদ্যোগ নিতে হবে। এবং যে বিল্ডিংগুলো রয়েছে, আমার মনে হয় একটা আইন করা দরকার যে প্রত্যেকটা বিল্ডিংয়ে ছাদ বাগান তৈরি করতে হবে, কারণ এখানে গাছের অনেক সংকট, গাছগুলো আমরা দেখি যে প্রায় কেটে ফেলা হচ্ছে। সুতরাং ছাদ বাগানের নীতিমালা আরও কঠোরভাবে করা দরকার। এবং আমাদের দল গণ অধিকার পরিষদ, আমরাও আমাদের বিভিন্ন সময়ে পরিবেশ নিয়ে কাজ আমরা করেছি, বিশেষ করে আপনার কিভাবে এই বায়ু দূষণ রোধ করা যায়, কিভাবে আসলে পানি দূষণ রোধ করা যায়, কিভাবে আপনার পরিবেশটা আরও ভালো করা যায়। আমাদের দলের পক্ষ থেকেও বিভিন্ন সময়ে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তো আশা করি রাজনৈতিক দলগুলো যদি তার ম্যান্ডেট যেটি দেয় সেটি যদি বাস্তবায়ন করে, তাহলে এই নগরী, এই দেশ নিরাপদ হবে।